এক্সকিউজ মি, আমি আপনাদের সাথে একটা গেম খেলতে পারি?
গেম? কেমন গেম?
না মানে আমি আপনাদের কিছু প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তরগুলো যদি আপনারা সঠিক দিতে পারেন তাহলে আপনারা এক একজন পাবেন ১ লক্ষ করে টাকা।
১ লক্ষ টাকা প্রশ্নের উত্তর দিলেই আমি খেলবো?
হ্যাঁ, অবশ্যই টাকাটা পাবেন যদি প্রশ্নের উত্তরগুলো সঠিক দিতে পারেন।
হ্যাঁ, আমি সত্যি সত্যি উত্তর দিতে পারবো, আমি খেলবো।
আর ভাইয়া আপনিও কি খেলবেন গেমটা?
হ্যাঁ অবশ্যই, ও খেললে আমিও খেলবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি খেলাটা শুরু করি, মানে আমার প্রশ্নগুলো আপনাদের করি, প্রশ্নের উত্তর কিন্তু সঠিক দিতে হবে। আচ্ছা, আপনাদের দুজনের সম্পর্ক কতদিনের?
আমরা 3 বছর যাবৎ রিলেশন করছি।
৩ বছর। আচ্ছা, আপনারা দুজন একজন আরেকজনকে বিশ্বাস করেন?
হ্যাঁ অবশ্যই করি।
কি বলছেন? কেন বিশ্বাস করব না? ও হচ্ছে আমার জান, আমি ওকে সবচাইতে বেশি বিশ্বাস করি।
আচ্ছা আচ্ছা, বিশ্বাসটা ঠিক কেমন বিশ্বাস, মানে কি ধরনের বিশ্বাস করেন?
এই ধরুন, একটা পার্টনার আরেকটা পার্টনারকে যতটুকু বিশ্বাস করা দরকার ঠিক ততটুকু।
বাহ, বেশ ভালো। আচ্ছা, যেহেতু আপনারা দুজন দুজনকে বিশ্বাস করেন এবং ৩ বছরের রিলেশনে আছেন, তাহলে এক কাজ করুন, আপনাদের দুজনের ফোন, মানে ভাইয়ার ফোন আপু এবং আপুর ফোন ভাইয়া, এক্সচেঞ্জ করবেন। এক্সচেঞ্জ করার পরে আপনাদের মেসেঞ্জার এবং ইনস্টাগ্রামের মেসেঞ্জার অপশনগুলো খুলে দিয়ে দুজনই চেক করবেন, পারবেন?
হ্যাঁ অবশ্যই পারবো, কেন পারবো না?
আচ্ছা, ওকে ফাইন, গুড। তাহলে ভাইয়া এক কাজ করুন, ভাইয়া আপনার ফোনের পাসওয়ার্ডটা খুলে দিয়ে মেসেঞ্জার এবং ইনস্টাগ্রামের মেসেঞ্জার যেগুলো আছে সেগুলো একটু ওপেন করে দিয়ে ম্যাডামের কাছে দিন।
আচ্ছা ঠিক আছে, ধরো।
ম্যাডাম আপনি এবার এগুলো দেখুন। আচ্ছা আপনি দেখুন তো, এই চ্যাট লিস্টে ভাইয়া যাদের সাথে চ্যাট করছে তাদেরকে আপনি সবাইকে চেনেন?
হ্যাঁ, আমি তো সবাইকে চিনি, সবাই আমাদের কমন ফ্রেন্ড, বাইরের কাউকে তো দেখছি না।
ও আচ্ছা ম্যাডাম, তাহলে তো হয়েই গেল, আপনি ভাইয়ার ফোনটা ভাইয়ের কাছে ফেরত দিয়ে দিন। এবার ম্যাডাম আপনি আপনার ফোনটার পাসওয়ার্ড খুলে এবং ইনস্টাগ্রাম ও ফেসবুকের মেসেঞ্জারে ঢুকে ভাইয়ের হাতে দিন, ভাইয়া চেক করবে।
কেন আমার ফোন দিতে হবে কেন?
আপনি কিন্তু চিট করছেন ম্যাডাম। খেলার রুলস অনুযায়ী আপনারও ফোনটা ওনাকে দিতে হবে। আমি বলেছিলাম কিন্তু দুজনেরই ফোন এক্সচেঞ্জ করতে হবে, মানে ভাইয়ের ফোন আপনি নেবেন, আপনার ফোন ভাইয়া নেবে, এবং দুজনের ফোনের মধ্যে কে কার সাথে চ্যাটিং করছে সেটা দেখবে।
না না না, আমি এমনটা করতে পারবো না। আমি তো শুধু ভেবেছিলাম যে ওর ফোনটা ও খুলে আমাকে দিবে, আমি আমার ফোন দিতে পারবো না।
আচ্ছা কি ব্যাপার, তুমি এমন করছো কেন? দাও ফোনটা।
দেখো, ওই যে আমার ফোনের ব্যাটারি ডাউন হয়ে গেছে।
কি ব্যাপার, একটু আগেই তো অন ছিল, আর দেখলাম তো ফুল চার্জ আছে, ডাউন হবে কেন?
আরে ডাউন হয়ে গেছে কিভাবে সেটা আমি কি করে বলবো?
আচ্ছা ফোনটা দাও তো, আমাকে দাও তো। আরে দাও তো।
আরে না না, ধ্যাত, বললাম না যে ব্যাটারি ডাউন হয়ে গেছে। আর এই যে শুনুন, আমি আপনার কোনো গেম টেম খেলবো না, আপনার টাকার কোনো দরকার নেই, যান তো আপনি এখান থেকে।
দাও তো তোমার ফোনটা আমাকে দাও।
সূর্য, ফোন দাও বলছি।
এই তো ফোন খুলে গেছে, আর ফোনে তো ফুল চার্জ। মিথ্যে কথা বললে কেন?
ইয়ে মানে ওই আসলে
আচ্ছা ঠিক আছে, ফোনের পাসওয়ার্ডটা দাও তো।
কোনো পাসওয়ার্ড দিতে পারবো না, আমার দরকার নেই এই গেম খেলার। আচ্ছা, তুমি কি আমাকে বিশ্বাস করো না? আমাকে বিশ্বাস করলে ফোনের পাসওয়ার্ডের কি দরকার?
উল্টো কথাটা তো আমিও বলতে পারি যে তুমি আমাকে বিশ্বাস করো না। যদি বিশ্বাস করেই থাকো ফোনের পাসওয়ার্ডটা তো আমাকে দিতেই পারতে। আর যদি দিতে না পারো আমার লাইফ থেকে তুমি একদম চলে যাবে, আর কখনো আমার সামনে আসবে না।
কি সামান্য একটা গেমের জন্য তুমি আমার সাথে ব্রেকআপ করছো?
হ্যাঁ, এই গেম আমার চোখ খুলে দিয়েছে। তুমি যদি আমাকে সত্যি সত্যি বিশ্বাস করতে, অবশ্যই তুমি তোমার ফোনের পাসওয়ার্ডটা আমায় খুলে দিতে, আমি তোমার চ্যাটিংগুলো দেখতে পারতাম। যেহেতু খুলে দাওনি, তার মানে আমি ধরে নিচ্ছি তুমি আমার আড়ালে অনেকের সাথে চ্যাটিং করো। আর যে কিনা আমাকে প্রতিনিয়ত এভাবে ঠকাচ্ছে তার সাথে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না।
লাগবে না, লাগবে না আমার এই সম্পর্কের। তুমি রাখো তোমার এই সম্পর্ক, আমার চাই না। যে সম্পর্কের মধ্যে বিশ্বাস নেই সেই সম্পর্ক আমার চাই না।
I'm sorry, I'm extremely sorry ভাইয়া, আমার কারণে আপনার 3 বছরের সম্পর্কটা ভেঙে গেল।
না না, ব্রেকআপ হয়েছে ভালোই হয়েছে। আপনি না এলে তো আমি বুঝতেই পারতাম না যে ও প্রতিনিয়ত এভাবে আমাকে ঠকাচ্ছে, আমার আড়ালে অন্য কারোর সাথে ও সম্পর্কে জড়াচ্ছে। ভাই বিশ্বাস করেন, এই কিছুদিনের মধ্যে ওকে আমি বিয়ে করতাম। ওর পিছনে আমি অনেক টাকা নষ্ট করেছি।
আপনি যাতে বিয়ে না করেন এই জন্যেই আমার একজন ক্লোজ ফ্রেন্ড আপনার কাছে পাঠিয়েছে। এই মেয়েটা যেমন আপনার কাছ থেকে অনেক কিছু নিচ্ছিল, আপনার সাথে ভালোবাসার অভিনয় করছিল, আপনার সাথে প্রতারণা করছিল, পাশাপাশি এই মেয়েটি কিন্তু আমার বন্ধুর সাথেও রিলেশন চালাচ্ছিল। আমার বন্ধুটা প্রবাসী, তার সব চ্যাটিং লিস্ট আমি দেখেছি, সব চ্যাট দেখেছি। সে দেশে আসতে না পারায় সে আমাকে বলেছে আপনার কাছে গিয়ে যেন এমন একটা কিছু করি যাতে করে এই মেয়ের আসল রূপটা আপনার কাছে প্রকাশ পায়। আমি সেটাই করেছি। আশা করি আমি আপনার জীবন এবং সম্পদ বাঁচাতে পেরেছি। না এই মেয়েকে বিয়ে করলে আমার মনে হয় আপনার ক্ষতি ছাড়া কোনো লাভ হতো না।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনার ভবিষ্যৎ ভালো হবে, কারণ আপনি আমাকে অনেক বড় বাঁচান বাঁচিয়ে দিয়েছেন।
ঠিক আছে, আমি আসছি।